সব কটা একে একে ঘুম থেকে উঠে এসে সব হাই তুলছে, সকাল সকাল খেলা করছে। সব ওই ঘরটায় আজকে শুয়েছিল, ওই ঘরটায়। গুড মর্নিং, আরও একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু হলো। এখন ঘড়ির কাঁটা আটটার ঘরে। আজকে সকাল থেকেই আকাশের মুখ ভার, আর আকাশের এই মুখ ভার দেখলে আমার নিজের মন ভার হয়ে যায়, আমার ভালো লাগে না, কেন কি জানি কান্না পায়। মেঘলা থাকলে তো তাও ঠিক আছে, মেনে নেওয়া যায়, মেনে নিতে পারি, কিন্তু বৃষ্টি হলেই না আমার কান্না পেয়ে যায়, কেন জানি না। বৃষ্টি হওয়ার কথা তো আছে, কি হয় কি জানি। চলো আজকের রান্নাও কি হবে সেটাও জানি না আমি। আজ রান্না হবে উচ্ছে কুমড়ো দিয়ে, উচ্ছে কুমড়ো আলু সব দিয়ে ভাজা, আর হবে ডিমের ঝোল।
পূজা করবা, আমার ভাত খেতে রান্না করেছে। একটু যদি অসুবিধা যায় আনতে হবে, শান্তি পাবে না তো। বাচ্চাটা বাচ্চাটা ঘুমাচ্ছে।
কুমড়োটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য কুমড়োটা বেশি দিতে পারলাম না, এই যে নষ্ট হয়ে গেছে পুরো। আলু মিশিয়ে দিয়েছি পুরো, কচলে কচলে এই কষটা বার করে দিই, তারপর আর একবার দেবো। উচ্ছে কুমড়ো আমার ধোয়া হয়ে গেল। এখানে হচ্ছে ডিম সিদ্ধ, ওইটা হয়ে যাক, তারপরে চা বসবে, চায়েরও রেডি করা আছে, তারপরে হবে উচ্ছে ভাজা। বাবা নিন, ভাজা বসে গেছে, ডিম নেমে গেছে, চা খাওয়া হয়ে গেছে। মানে একটা বিস্কুট খেয়েছি, খেয়ে হচ্ছে আগে মশলা করে নিই ডিমের ঝোলে, তারপরে ডিমে হাত দেবো। কারণ কি বলতো, ডিমটা গরম জলে থাকুক, যেটুকু বাকি আছে হয়ে যাবে। না
এবার এই চাটা খেয়ে।
ভাজা প্রায় অর্ধেকটা হয়েছে, আর আমার দেখো সব জোগাড়ই হয়ে গেছে, মানে ডিমের ঝোলে যা জোগাড় করা সব হয়ে গেছে। এটা গাছের গোড়ায় দেবো। আর এই যে এখন পতি সেবা চলছে, জলটা ওকে দিই, উঠেছে নাকি কে জানে। ও কি হুঁ হা করছো শুয়ে শুয়ে। গুড মর্নিং বলো।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং।
ব্যথা আমার বরের কি দশা হচ্ছে দিনের দিন, ক্যাংটা হয়ে যাচ্ছে ক্যাংটা।
নেংটি হয়ে যাচ্ছে।
ব্যথা হচ্ছে?
না, ব্যথা হচ্ছে না আজকে আর, সেই রকম নেই,
তাহলে উঁয়া করছো কেন? তাহলে উঁয়া করছো কেন?
একটু উঠার সময় তো একটু হবে এরকম।
কোন গাছে দিই, কাকে দিই? পেঁপে গাছ তোকেই দিই, ফল দিচ্ছিস না তো কি হয়েছে? ওইদিকে চলছে খাল নিকাশির কাজ, খাল পরিষ্কার চলছে। আর এই দেখো আমাদের লাউ গাছ কতটা উপরে উঠেছে, কিন্তু এই লাউ গাছও যেন রোগা ক্যাংঠা, দেখো কত উঁচুতে উঠে গেছে। কি মজা, কি মজা। ওইটা উঠে গেছে, ওইটা উঠছে। ভাতের ফ্যান দিই রোজ, সকালেও দিয়ে গেছিলাম। আদিক্ষেতা চলছে না এখন ওর, হেভি আদিক্ষেতা বাবা, জানো না সকালবেলায় যা করছিল কোমর ভেঙে যাবে এমন করছে। ওর পেছনে মাংস নেই, পিছন বলেই কিছু নেই ওর, ও বসে তো মাটিতে লাগে না, চেগে থাকে। এ নেংটি, আমার বরটাকে নেংটি, আমি যাকে কাঁদিনি।
সকাল সকাল কী খাবে বল?
ঘোড়ার ডিম খাবো, ঘোড়ার ডিম।
খিদে পেয়ে গেছে?
কিনেছো খাও তো না। মুসলি খাবো, মুসলি খিদে পেয়েছে, মুসলি খেতে খেতে বিছানা কিনবো। মুসলি খেয়ে মুসলি হন, চুষলি নাও করো।
নাম খাবো না।
দেখলাম বলে তুমি তো রান্না দিলে খাবে কি করে?
রান্না সব হয়েই গেছে, আমার রুটিও হয়ে গেছে। একটা আলুর পরোটা করছি। আলুর পরোটা বলতে কি বলো তো, ওই ডিমের ঝোলের আলু তুলেই একটু গরম মশলার সঙ্গে মেখে বানাচ্ছি। ইচ্ছা করলো খাই। আজকে দেখে তো বুঝতেই পারছো কাজের কী এনার্জি, বাপরে বাপ। মানে একদম রয়ে বসে নয়, একদম হাতে হাতে সব কিছু করে নিচ্ছি। রুটি করার পর একদম ঝটাপট রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরেই খাবো, মানে টিফিন খাওয়ার কথা বলছি। আর কাজ ফেলে রাখলে না এই করছি করবোই হয় জানো তো, হাতে হাতে করে নিলে ঠিক সময় মতো হয়েই যায়। এই হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা। রান্নাঘর পরিষ্কার করে তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। এই হচ্ছে ডিমের ঝোল, হাঁড়িতে ভাত। হ্যাঁ কি না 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 দুটোতেই লেগে অস্থির।
চারটে দেবো।
দেখো তুমি চার তিনটে আলু খাবে না খাবে না বলো, কমিয়ে ও
না না, তিনটে আলু খাবো না।
নাও খাও।
আচ্ছা, এটা শাক রান্নার জন্য এখন আলু সিদ্ধ
লেবু নেবে?
সাথে কিছু কাঁচা।
আয় কাদুনি আয় আয়
কজন আছে তো?
না।
বাঘ ওদিক থেকে শুরু করলো, ওদিক থেকে শুরু করে দিকে এলো।
বাঘা শিয়ানা দেখেছো, ওর মুখের কাছটা আগে একটা খাচ্ছে। আজকের দেখো জুস করে দেওয়ার সময় পাইনি বলে যে স্যালাড, মানে শসা আর গাজর কেটে দিয়েছি, আর রুটির মধ্যে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে তরকারি। সব নিয়েছো চাবি? ওটা আমার প্রত্যেকদিন ডিউটি জিজ্ঞাসা করার, মনে করিয়ে দেবো। আর সাবধানে যাবে। আজকেরও লেট হয়ে গেলাম, দুটো বাজে। আর কি যে হয়েছে জানি না। মা মেঘ ডাকছে, কি ঘুরমুর করে আওয়াজ হচ্ছে, কি যে হয়েছে জানি না। ফোনটা মানে সেভ করতে বসাচ্ছি তো, ভিডিও সেভ হতেই দেড় দু ঘন্টা লেগে যাচ্ছে, মানে ওই জন্য তোমাদের সঙ্গে ঠিকঠাক কোনো কিছু শেয়ার করাও যাচ্ছে না। তো এখন সেভ হলো, ভিডিওটা আজকে আপলোড দেবো না, তোমরা মানে গতকালের ভিডিওটা পাওনি সেটা তো বুঝতেই পারছো। তো ভিডিও আপলোড দেবো না, কারণ বে টাইমে আপলোড হয়ে যাচ্ছে। তো শ্যাম্পু করলাম, কারণ আগামীকাল বিয়ে বাড়ি, আর শ্যাম্পু করলাম। বিকালবেলা হচ্ছে মেহেন্দি পরবো। মা করবেন না শ্যাম্পু? বাইরে দেখো আকাশ পুরো একদম পরিষ্কার, কড়া রোদ যে আছে তা নয়, কিন্তু হালকা রোদ আছে দেখে বুঝতে পারছো। হ্যাঁ পরিষ্কার। আর মেঘ ডাকছে, কোথা দিয়ে যেন গুড়মুড় ঘুরমুড় করে আওয়াজ হচ্ছে। এখানে হচ্ছে না, দূরে কোথাও হচ্ছে আওয়াজ হচ্ছে, পায়ের মধ্যে সবে। কি অবস্থা, কি কাণ্ড, বৃষ্টি হবে নাকি বিয়ে বাড়িতে?
চলো
বেরিয়ে এরকম আষাঢ় মাসে বেরিয়েছে।
এই ডিমের ঝোলটাই পাতেই দিয়ে দিন এই সাইডে করে। হেই, কেঁচোর মতন বাড়িতে বাড়িতে ঘরে ঢুকছিস? প্রত্যেক দিন ওদের একই রুটিন জানো। এই কেঁচোর মতন বাওয়া শুরু করলে তো এই কেঁচোর মতন বাড়িতে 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 এখানে চলে আসবে।
নাম তার নাম রাখো খেয়েছে।
হ্যাঁ এই দেখুন, আমি ওই চেয়ারে বসবো তো খেতে, আর ও আমাকে দেখবে আর কেঁচোর মতন আস্তে আস্তে বাড়িতে বাড়িতে উঠবে না, উঠলে জানো তো বকা দেবো। কেঁচোর মতন বাড়িতে বাড়িতে ঠিক চলে আসবে। কখন কেঁচোর মতন বাড়িতে বাড়িতে চলে আসবে তুমি নিজেই বুঝতে পারবে না। ওই দেখো না ঢং দেখো, শুধু আহ্লাদ।
ঠান্ডা থেকে একটু রেহাই পাওয়া যাবে সেই জন্যই এরকম খড় ছাদের উপরে রয়েছে।
চা খাইয়ে একদম এনার্জি ফুল করে দিয়েছি। আর এখন পরিয়ে দিতে হবে আমাকে মেহেন্দি।
আর কিছুদিন পর এই জায়গা একদম সাদা হয়ে যাবে, মানে বিশ্বাসই হবে না যে জায়গাটা কেমন দেখতে হবে।
দেখি ওর আজকে পরীক্ষা, আমাকে মেহেন্দি পড়াতে পারে কি না পারে।
কত ভিডিও আমি দেখেছি।
আগামীকাল বিয়ে বাড়ি আছে, তারপরের দিন আছে আমাদের দুজনের জন্য একটা খুব স্পেশাল একটা দিন।
আর এখানে হয়তো
দুটো উপলক্ষেই মেহেন্দিটা পরা। আসল মানে উপলক্ষ হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে বিয়ে বাড়ি, তার পরের দিনেই যেহেতু আমাদের একটা স্পেশাল দিন, মানে দুটোই একসঙ্গে হয়ে যাবে। এক এক ঢিলে দুই পাখি না কি বলে না, দেখি চলো। আর এই যে দেখো, এই ডিজাইনটা করতে বলেছি, একদম সিম্পল সহজ একটা ডিজাইন। দেখি কতটা কি পারে। তবে ও তো সব কাজই পারে। আমার চুল স্ট্রেট করা থেকে চুলে মেহেন্দি লাগানো, হেনা করা, পেঁয়াজের রস লাগানো, চুল কেটে দেওয়া, সব কিছু ওই করে দেয়। এটাও পারে কিনা দেখি, ওর আজকে পরীক্ষা। পারবে তো?
দেখি দাদা দাদা।
বা বা বা, আমার বরের ভালো ট্যালেন্ট আছে তো, ভালোই করছে কিন্তু।
দেখাই, আমি একটা জিনিস খেয়াল করলাম যে এখানে যে কোনো খাবারে লঙ্কাটা একটু বেশি দেয়, ঝাল।
প্রথমবার মেহেন্দি পরাচ্ছে, তারপর নিজের বউকে। ভালোই পড়াচ্ছে কিন্তু, ডিজাইনটা সেম টু সেমই আসছে। এবার দেখো একদম কপি জেরক্স তো হবে না, ডিজাইনটা করছে সেম টু সেম, ওটাই অনেক। বলেছিলাম এক হাতে পরবো, এখন ডিজাইনটা দেখে মনে হচ্ছে কি না দু হাতেই পরবো। তাড়াতাড়ি তো হয়েই যাচ্ছে, ঝটপট গো।
হুম
তো দেখো একটা হাতে কিন্তু পুরো ডান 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 ডান। এবার কালার কেমন আছে না আছে সেটা পরে দেখা যাবে। আর ডান হাতেও করে দিয়েছে, এই যে ডান হাতের ডিজাইনটাও মন থেকে করে দিয়েছে।
হ্যাঁ ভালো লাগছে।
কেমন লাগলো প্রথমবার বউকে মেহেন্দি পরালে? হুম, কেউ
হুম চোখের বারোটা বেজে যাবে।
সময় দশটা বেজে গেছে, দশটা দশ বাজে। মেহেন্দি পরেছি অনেকক্ষণ আগে, বসেই আছি। আর মেহেন্দির মধ্যে লাগিয়েছি লেবু আর চিনি একসঙ্গে গুলে চটচটে হয়ে গেছে, লাগিয়ে দিয়েছি। এতে নাকি কালার ভালো আসে। বিয়ের আগেও লাগিয়েছিলাম, কালার ভালোই এসেছিলো।
একটু পরেই খাবো। বাবা এই সবে কাজ থেকে এলো তো। আর কুকুর বাচ্চাগুলোকে সব রুটি খাইয়ে দিয়েছি, ওদের জন্য আজকে আর ভাত নেই। যা ভাত আছে ও খাবে জল ঢেলে, ও রুটি খাবে না। ও সারাদিন গরম গরমের মধ্যে থাকে তো গাড়ির ভেতরে, ওই জন্য জল ঢেলে ভাত খাবে। আর ওদের সব গোটা গোটা রুটি খাইয়ে দিয়েছি একটা করে।
সময় তিনটে বাজে। হ্যাঁ ঠিকই দেখছো, রাত তিনটে বাজে, এখনও দুজনে কেউ ঘুমাতে পারেনি, তবে আমার কারণেই জাগা। এত পেটে জ্বালা পোড়া করছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। পেটে গ্যাস হলে তো ব্যথা হয়, ফুলে যায়, কিন্তু লঙ্কা বাটার মতো রীতিমতো জ্বালা করছে একভাবে। আমি তো ছটফট করছি জ্বালার জন্য, আর ও আমার জন্য জেগে বসেই আছে। তো এইভাবেই রাতটা কাটছে, এখনও তো ঘুম আসেনি, ঘুমাতে পারিনি, আমার জন্য ও ঘুমাতে পারেনি।
কী যে হলো।
কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা।